পুলিশের নিয়োগ পরীক্ষায় নকল করতে গিয়ে ঘোলা থানার পুলিশের হাতে গ্রেপ্তার দুই পরীক্ষার্থী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পুলিশের কনস্টেবল পরীক্ষায় নকল করতে গিয়ে ঘোলা থানার অন্তর্গত সোদপুর পানশিলা দেশবন্ধু ফর বয়েজ স্কুলে পরীক্ষা দেওয়া নদিয়া জেলার চাকদহের বাসিন্দা অভিষেক মণ্ডল ও প্রদ্যুৎ শীল নামের দুই যুবককে গ্রেপ্তার করে ঘোলা থানার পুলিশ। ধৃতদের সোমবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় ঘোলা থানার পুলিশের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।